আমি অপু বিশ্বাসের ভাই, অপু বিশ্বাসের পক্ষে কথা বলবোই। যে সাকিবিয়ানরা পঞ্চগড় থেকে এসেছিল, দিনাজপুর থেকে এসেছিল, রংপুর থেকে এসেছিল, সকাল থেকে সাকিবিয়ানরা কষ্ট করতেছিল, তাদেরকে এক কাপ চা একটা নাস্তাও খাওয়ায়নি। দুপুর তিনটা বেজে গেছিল, আমি ছিলাম সেখানে সেদিন। যখন ক্ষুধায় ক্লান্ত, আমরা দেখছি যে সাকিবিয়ানরা এক সাইডে দাঁড়িয়ে আছি, যারা শুটিং করছে, যে হিরো হয়েছে গানের, Shakib ভাইয়ের নামে যে গান বানিয়েছে, তারা বিরিয়ানি খাচ্ছে, মাম পানি খাচ্ছে, আর আমরা দাঁড়িয়ে আছি, আমাদের খবর নেয় নাই। আমি জিজ্ঞাসা করলাম আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় নাই? বলছে না, আপনারা আপনাদের মতো করে খাবেন, এখানে শুধু যারা কাজ করছে শুটিং স্পটের শুটিং ইউনিটের জন্য খাবার আয়োজন করা হয়েছে। অথচ লক্ষাধিক টাকা দিচ্ছে আমার বন্ধু কাউসার সেই গানের গান বানানোর জন্য সাকিবিয়ানদেরকে, তাকে একাই দেয় নাই। শেষমেশ ক্ষুধায় ক্লান্ত হয়ে আমি সবাইকে নিয়ে, আমার পকেটেও বেশি টাকা ছিল না, একটা ছোট্ট হোটেলে গিয়ে ডাল আলু ভর্তা দিয়ে ডিম দিয়ে ভাত খেয়ে আমাদের জীবন বাঁচে। ইতিহাস বলতে গেলে অনেক বলা যায়। ঠিক বলছো বিজয়, thank you তোমাকে স্মরণ করে দেওয়ার জন্য, thank you বিজয়। আড়াই হাজার টাকা খরচ করেছি, এক হাজার টাকা সিএনজি ভাড়া দিয়ে সে গানে গেছি। আমাকে বলছিল আপনি বড় ভাই হয়ে থাকবেন, টোটাল ফোকাসটা ক্যামেরা তার দিকে নিচে, সাকিবিয়ান সাকিবিয়ান সাকিবিয়ান, একটা ভুয়া Shakib ভাইয়ের নামে একটা বাজে গান তৈরি করে। আরো অনেক ইতিহাস আছে, যদি আমাকে বলতে হয় অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। তোর মতো মূর্খ লিটন, তোর মতো মূর্খ এই পৃথিবীতে কেউ নেই। তোর কোনো বাপ টিকিট দেয় নাই, এই তুফান পকেটের টাকা দিয়ে টিকিট কিনছে, তুই ছিলি না ওখানে। তুই যে একটা মূর্খ লিটন সেটা প্রমাণ দিলি, তুই যে একটা নিমক হারাম তার প্রমাণ দিলি। তোর কোনো বাপ বলতে পারবে না তুফানকে এক টাকা দিয়েছে। তুফান যখন টিম নিয়ে চলেছে, তুফানের পকেটে টাকা খরচ করে সবার সাথে থেকেছে। জিনানুল ইসলাম ভাই, thank you very much. Yusuf ভাই, আপনি ভুল ধারণায় আছেন, আমাদের চেয়ে Shakib ভাইকে কেউ ভালোবাসতে পারে না। মূল ইতিহাস আপনি ভালো করে জানেন, আমেরিকায় কি ঘটে গেছে। যদি পারেন Shakib ভাইকে বাঁচিয়ে আনেন, Shakib ভাইকে বাঁচান, বাংলাদেশের ইন্ডাস্ট্রি বেঁচে যাবে।
আমি Shakib ভাইয়ের নাম নিয়ে এই জায়গায় নেই, তোকে আসতে বলি নাই রে মূর্খ লিটন। আমি Shakib ভাইয়ের নাম নিয়ে এখানে নাই রে মূর্খ লিটন। আমি তো বলে দিচ্ছি আমি সাকিবিয়ান না, আমি Shakib খানের ভক্ত। এটা ব্রিটিশ আমল থেকে সবাই জানে আমি Shakib খান অপু বিশ্বাসের ভক্ত। আরো কিছু বলতে চাও তোমরা? আমার সবচেয়ে কষ্ট লেগেছে, আমাকে নিয়ে যা খুশি তাই বলুক, সমস্যা নেই। ফারজানা একটা মেয়ে মানুষ, একটা ছোট বোন, মিষ্টি বোন, তার ছবি কাটপিচ করে এডিট করে তাকে ন্যাংটা বানিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করতেছে। এদের বিবেক কি বলে, এদের মনুষ্যত্ব কি বলে? এরা কি মানুষ? এরা কি জানু মানুষের বাচ্চা? এদের কি মা বোন নাই? এরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই? অসভ্য দল কোথাকার! করো ব্যবসা, ভিউ ব্যবসাটা করো, খুব খুশি। তুফান আর ফারজানা ভিডিও বানাবে না, তোমরা ভিডিও বানায় খাও। ওই বালের ভিডিও বানায় তুফানের দিন যায় না। দশ লাখ ভিউ হইলে দশ টাকা আসে, ওই ভিউ ভিউ ব্যবসায়ী তুফান না বা ফারজানাও না। পারলে তোমাদের ক্ষমতা থাকলে তোমরা রিপ্রেজেন্ট করো, দেখি কতটুকু করতে পারো। কয়জন ডিরেক্টরের সঙ্গে কথা বলতে পারো, কয়জন বড় বড় ওসির সঙ্গে কথা বলতে পারো, সচিবের সঙ্গে কথা বলতে পারো। সে ক্ষমতা তোমাদের নাই। তোমাদের ক্ষমতা ফেসবুক পর্যন্তই, দুই লাইন লিখে দিতে পারলেই হইল। ভুল ভেঙে যাবে টুডে টুমোরো। একদিন এই তুফান এবং ফারজানাকে স্যালুট জানাতে হবে। ইয়েস, তুফান এবং ফারজানা যা বলেছে তা সত্য, চূড়ান্ত সত্য। আর সর্বশেষ Shakib ভাইয়ের কেরিয়ারে শেষ পেরেকটি Bubly মেরে দিয়েছে। Shakib ভাইয়ের সঙ্গে যাদের যাদের শত্রুতা, Bubly তাদের সঙ্গে তাদের বন্ধুত্ব বন্ধুত্ব এটা কি প্রমাণ করে না Bubly মেকি বিড়াল হয়ে Shakib ভাইয়ের ভিতরে ঢুকছে Shakib ভাইয়ের কেরিয়ার শেষ করার জন্য? টুডে টুমোরো প্রমাণ হয়ে যাবে, টুডে টুমোরো প্রমাণ হয়ে যাবে। আমার প্রিয় নায়ক অন্যায় করবে, আমি অন্যায়টা মুখ বুজে সহ্য করবো, আমি সে ভক্ত না। আমার প্রিয় নায়ককে বিপদের দিকে ঠেলে দিবে, আমি মুখ বুজে সহ্য করবো, আমি সে ভক্ত না। আমার বিবেক জাগ্রত থাকে সব সময়। আরে আমি Shakib খানের জন্য জীবন দিতে পারি, প্রমাণ করে দিতে পারবো। Shakib ভাইয়ের জন্য আমি অলরেডি আমার কিডনি দুইটা ডোনেট করার জন্য রেডি। আমার দুটা কিডনি আমি ডোনেট করার জন্য কথা বলে রেখেছি ইসলামী ব্যাংকে, যে Shakib ভাইকে আমি আমার দুটা কিডনি ডোনেট করতে চাই। পারবা তোমরা? পারবা?
আজকে কলে নিব না ভাইয়া, দুঃখিত, কমেন্টগুলো পড়তে পারতেছি না, কথাগুলো বলতে দাও, ভিতরে অনেক ক্ষোভ। বিশটি বছর ভালোবেসে গেছি, ভালোবাসার নাম এই পরিমাণ পরিণাম। আমার সাথে হাজার হাজার সাকিবিয়ানরা পরিচিত হয়েছে, সকল সাকিবিয়ানরা জানে আমি তুফান কি। কোনোদিন কারো কাছে এক কাপ চা খাইনি, যতটুকু পেরেছি তাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করেছি, কারণ সাকিবিয়ানদেরকে আত্মার আপনজন মনে করি আমি। অনেক গল্প পড়ে আছে সাকিবিয়ানদের সঙ্গে আমার, অনেক সময় অর্থ ব্যয় করেছি আমি তাদের জন্য। আজকে আমাকে তারা মিথ্যা মিথ্যা এলিগেন দিয়ে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করে। কারেন্ট নেই, প্রচন্ড গরম, শেষ করছি লাইভটি। একটি কথা বলবো, পৃথিবীতে যতদিন থাকবে Shakib ভাইয়ের নাম, Shakib ভাই যেন বিশ্ব দরবারে মাথা উঁচু করে বাঁচতে পারে, Shakib ভাই নিজেকে পরিশুদ্ধ করুক, তার ব্যক্তিত্ব রক্ষা করুক, তার ভক্তরা, তার দেশের মানুষ, জনগণ কি চায়, শুধু ভক্তদের চাওয়া হলে হবে না। Shakib খান আঠারো কোটি বাঙালির নায়ক, Shakib খান ইন্টারন্যাশনাল একজন মেগাস্টার। শুধু ভক্তের কথা ভাবলে হবে না, দেশের জনগণের কথাও ভাবতে হবে, দেশের মানুষের কথাও ভাবতে হবে, সমাজের কথাও ভাবতে হবে। তাকে তাকে কিভাবে চলতে হবে সেটা তিনি নিজে ডিসাইড করে নেবেন, যেন বাংলাদেশের চলচ্চিত্রকে তিনি বিশ্ব দরবারে নিয়ে যেতে পারেন, সেই শুভকামনা রইল। এবং সবশেষে অপু বিশ্বাস একটা এতিম মেয়ে, অসহায় মেয়ে এবং ভালো মেয়ে, ভালো মা, ত্যাগী মা, তার সাথে ছিলাম, আছি, থাকবো। অপু বিশ্বাস আমার বোন, একজন বোন হিসেবে একজন ভাইয়ের যে দায়িত্ব পালন করতে হয় সে দায়িত্ব পালন করে যাব। আবরাম খান জয়, আমাদের লিটল সুপারস্টার, তার জন্য সবসময় শুভকামনা। আর সে সকল সাকিবিয়ানদেরকে স্যালুট জানাই, তাদের পা ছুঁয়ে স্যালুট জানাই, যারা দিনরাত Shakib ভাইয়ের জন্য নির্ভেজালভাবে তর্ক বিতর্কের বাইরে Shakib ভাইকে বিশ্বের সর্বোচ্চ উঁচু আসনে দেখতে চায় এবং সত্যকে উন্মোচিত করতে চায়, Shakib ভাইকে পরিশুদ্ধ করতে চায়, আমি সে সকল সাকিবিয়ানদেরকে আমি স্যালুট জানাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, শুভরাত্রি। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, কাউকে হার্ট করলেও ক্ষমা করে দেবেন। মানুষ মরণশীল, আজকে আছি কালকে নাও থাকতে পারি, হয়তোবা দেখা হতে পারে নাও হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শত্রু বন্ধু সবাইকে ভালোবাসা রইল, ভালোবাসা, ভালো থাকবেন। আর যা বলার বলবোই, সত্য কথা বলবোই। আমি অপু বিশ্বাসের ভাই, অপু বিশ্বাসের পক্ষে কথা বলবোই। আমি Shakib খানের ভক্ত, Shakib খানের পক্ষে কথা বলবোই, তাতে আমাকে কেউ থামাতে পারবে না। এবং বাংলাদেশ একমাত্র ফারজানার ভাই আমি, ফারজানাকে নিয়ে যদি কেউ নেগেটিভ, আমি যদি তাকে চিনতে পারি, ফারজানার ছবি কাটপিচ করে ন্যাংটা উলঙ্গভাবে কেউ উপস্থাপন করো, আমি তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোর আইনি পদক্ষেপ নেবই নেব, টুডে টুমোরো।